রিল্যাক্স করতে। দেখেন পেছনে ওইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই যে বড় হাট দেখতেছেন, এটা হচ্ছে ভারত বাংলাদেশের যৌথ একটা বড় হাট ছিল, এটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। দেখেন একটা ছেলে উপরে উঠতেছে, দেখেন দেখেন দেখি ও কি করে উপরে উঠে। এটা হচ্ছে ওই যে টয়লেট, টয়লেটের একটা পানির ট্যাঙ্ক ওইটার উপরে রাখছে, তো দেখতে পারতেছেন। তো ওরা এখানে বসে হয়তো রেস্ট করবে। এখানে এই যে ফ্লোরটা আছে, বসার মতো একটা জায়গা, এখানে বসে আড্ডা দিবে আর কি। সবাই মনে করেন যেন একটু রিল্যাক্স চায়, ভিন্ন হবে, তো তারা এখানে উঠে ওই যে রিল্যাক্স করতেছে। আর একটা মনে হয় প্রস্রাব করতেছে নিচে। আমিও একটু আগে ওই যে পরিত্যক্ত টয়লেটটার একটু প্রস্রাব করে চালু রাখলাম। আর ওই যে দেখেন এখানে একজন বসে মনের আনন্দ প্রকাশ করতেছে। এখানে চাচারা গরু রাখতেছে, দেখেন। এটা মনে করেন এখন এখানকার স্থানীয় যেনারা আছে ওনাদের রৌদ্র পোহাবার জন্যে, রৌদ্র থেকে মুক্তির জন্যে ওই জায়গাটা খুব সুন্দর মানায়। এমনকি আমারও, আমিও এখন রৌদ্র থেকে ঘেমে একদম এখানে এসে বসছি। এদিক দিয়ে দেখেন গরু আছে, গরুর রাখাল আছে। এদিক দিয়ে ছেলেরা খেলাধুলা করতেছে, এখানে খেলাধুলা করতেছে। তার কাটার বেড়া চারপাশ দিয়ে একদম গেরাট করা। কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল হয়েছে দেখেন। এটা হচ্ছে শাহরফিন শাহের যে মাজার, শাহরফিন শাহ মাজার বা আস্তানা, এটা আস্তানা, ওনার মাজার না এখানে, ওনাকে এখানে সমাধিত করা হয় নাই, এটা হচ্ছে আস্তানা। এর ভিতরে এগুলা দেখাবো পরে আমি। দেখেন অনেক বড় বড় পাহাড়, কিন্তু এই পাহাড়গুলা ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে কি ওই যে কুয়াশা, অনেক কুয়াশা, মেঘ কুয়াশা। এটা হচ্ছে বড়হাটের গেট, এদিক থেকে ইন্ডিয়া থেকে আইসা ওই দিক দিয়ে এখানে মালামাল নিয়ে বসতো, এই আর কি। আমি রোদ্রে একদম সেগাই আয়া বসছি, ওই যে একটা স্টল, এই স্টলের ভেতরে বসছি, প্রচুর রোদ, একদম ঘুমে ধরছে এই রোদ্রে। দুই দিন ধরে বের হবে বের হবো, কিন্তু সকাল থেকে যে পরিমাণে রোদ, এখন এখানে পঁয়ত্রিশ ডিগ্রি মনে হয়, আমি একটু দেখি বর্তমানে কত ডিগ্রি আছে। ও ফাহিম রাজ ভাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে এইখানে আছে কত ডিগ্রি সেলসিয়াস আমি এখন আবার দেখি, এখন বর্তমানে কত আছে? এখন বর্তমানে আরে একটা ফাহিম রাজ ভাই আপনি কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইটা ভাই হচ্ছে তাহিরপুরের দিক, একটা বর্ডার হাট হয়েছিল। এই বর্ডার হাটটা এখন পরিত্যক্ত আছে আর কি। ওই এই জায়গায় চৌত্রিশ ডিগ্রি আছে বর্তমানে এখানে। এখন আমি যে জায়গায় আছি চৌত্রিশ ডিগ্রি, হাইস্ট পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়। এখন রোদ কিছুটা কমছে, তো এই কারণে একটু টেম্পারেচারটা কমে গেছে এখানে। খুব সুন্দর গান গাইতেছে এদিক দিয়ে ছেলেরা, মার্বল খেলতেছে ওরা এখানে, মার্বল খেলে। খুব সুন্দর একটা পরিবেশ। আমি ওই দিক দিয়ে যাবো এখন ওইটার ভিতরে। চাইলে ফাহিম রাজ ভাই জয়েন হতে পারেন, কোথায় থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আমি মাঝে মধ্যে ওই লাইভে আসি বা ভিডিও করি, আমি অন্য কোনো কানেকশনে বেশ একটা থাকি না। হোয়াটসঅ্যাপ আছে, ইউজ করা হয় না। বলেন এখানে, বলেন, বলতে পারবেন এখানে, আমি ক্লিয়ার আনসার দিয়ে দিব আপনি যা বলতে চান। কিন্তু আমি যে জায়গায় আছি এটা এখনো বাংলাদেশেরই অংশ, বাংলাদেশের ভিতরেই বর্ডার হাটটা। অর্ধেকটা বাংলাদেশ, অর্ধেকটা ভারতে। তাই আমি বাংলাদেশের সাইডে বসে আছি এখন। আমি বাংলাদেশে বসে আছি, ভারতের কাছে যাই না, বা নোম্যান্স ল্যান্ডের ভিতরে যাই না। আমি যাই না, কারণ আছে বর্তমানে অবশ্যই জানেন খুবই রিস্ট্রিক্ট অবস্থা বর্ডার। তারপরেও বর্ডারের আশেপাশে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই একটু দূরে বসে রয়েছি। ও রোদ্রে টিনের যে এই যে চালগুলা, এই চালে চন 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 শব্দ করতেছে, টানতাছে রোদ্রে, টান যে টান টান যে একটা শব্দ, বৃষ্টির ফুটার মতো এই এরকম শুনেছে, চন চন চন। তো শুনতে পারতেছেন হয়তো, ওই যে শুনেন। প্রথমে ভাবছিলাম হয়তো বৃষ্টি পড়তেছে, এখন দেখি না বৃষ্টি না, ওই যে রোদ, প্রচন্ড রোদের কারণে টিনগুলো একদম বেশ পরিমাণে গরম হয়ে গেছে। এই টান টান উত্তেজনা এখন টিনের মধ্যে আছে আর কি। আমার পেছনে দেখেন গরু। ভাবছিলাম একটা ক্যাম্পিং করবো, কিন্তু আজকে যে মেনি গেস্ট আছে এগুলো নিয়ে আসছি না, কারণ প্রচুর রোদ, কোথাও বসার মতো জায়গা না, তাই এইখানে এসে বসছি। আর এই দিক দিয়া এই যে হুন্ডা, এটা মনে করেন একদম গরমে প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে, আর ফাঁসা পুড়ে যাইব মনে হয়, আমি লাইট করা লাগবে এটা এখন। আবার ওইখানে গাড়ি রাখছি, গাড়ির মধ্যে চাবি রাইখা আরো তিন চার কিলোমিটার ঘুরে আসছি, আইসা দেখি গাড়ির মধ্যে চাবি লাগানো। আমি রীতিমতো এই ভুলটা করি। একদিন পাহাড়ের অনেক ভিতরে গেছি, ভিতরে গিয়ে পরে দেখি যে পকেটে চাবি নাই। তারপরে ভাবলাম ওই দিন গান লক লাগাই আবার গাড়িতে চাবি রেখে চলে গেছিলাম।
যাই হোক, আমি বেশ সময় অনেক বিপদ থেকে আল্লাহ আমার উদ্ধার করে, কেউ আমার বাজে নজর দেয় না। বিএসএফ থাকে না ভাই, এখন যেখানে আছে এখানে বিএসএফ থাকার কথা না, এখানে বিএসএফ আসতো না, কারণ এখানে বাংলাদেশে আছে এখন, এখানে বিএসএফ থাকবো না। বিএসএফ থাকবো পেছনে আমি দেখাই, ওই যে ওই যে ওই যে কালো গেট দেখাইতেছে, ওই যে টিনের সেলা, ওই যে ওই বর্ডারের স্টলগুলোর নিচে যে ছোটো যে জায়গাটা, এটার পেছনে হচ্ছে গিয়ে ওই যে বিএসএফ চেকপোস্ট, এখানে বিএসএফ আছে। আবার এই দিক দিয়ে হয়তো অন্য কোথাও আছে, এই দিক দিয়ে ওই যে সাদা একটা ট্যাঙ্ক দেখা যাচ্ছে ফাঁকা দিয়ে, ওইখানে বিএসএফ আছে, বিএসএফ আছে। কারণ বর্ডারে যাওয়া খুবই দুষ্কর, কাছে যাওয়া খুবই দুষ্কর, কাছে যাওয়া। আর এইখানের যে ফল গাছ প্রচুর পরিমাণে ফুল দিছে, এটা হচ্ছে জলপাই গাছ, প্রচুর পরিমাণে ফুল দিছে। কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে প্রচুর। এইখান থেকে আমি এখন অন্যদিকে যাবো, রেস্ট নিতে বসছিলাম এখানে। আমার মোবাইলে ভাই ইমো, আমার দুইটা ফোন, দুইটা ফোনের মধ্যে একটা ফোন আমি ইমো চালাই না। ইমো আমি বহুত আগে চালাইছিলাম, প্রথম দিকে যখন আমি নতুন অ্যান্ড্রয়েড নিয়েছিলাম তখন ইমো নিয়েছিলাম। তারপর ইমো আমার কাছে এতটা বিরক্ত লাগে আমি ইমো চালাই না ভাই। ইমো বা আমার কাছে যারা ইমো দেখায় আমি তারা বলি যে হোয়াটসঅ্যাপ ইউজ করতে, হোয়াটসঅ্যাপ তো অনেকটা সেফটি আছে, কিন্তু ইমোতে সেফটি আছে কিন্তু বিরক্ত লাগে, বাজে অ্যাড দিতে দিতে একদম অশ্লীল বানায় ফেলায়। মূলত অশ্লীলতার কারণে আমি ইমোটা চালাই না। এখানে মনে করেন যে সেই লেভেলের অ্যাড দিয়ে একদম বাজে একটা অবস্থা। ওটা চালায় যারা, ফেসবুক আইডির নাম আমার নামে আছে এমডি আমির হামজা, আর WILD MAN AMIR লিখে সার্চ দিলে আসবো। স্বপ্ন প্রয়াণ আগের চ্যানেল নাম ছিল ওইটা নিয়ে সার্চ দিলে আসবো, আমার নামে সার্চ দিলে আসবো। আসলে আপনি এখানে বলেন আপনি কি বলতে চান, বা আমার ওই যে চ্যানেল লিঙ্কে ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, পেজ লিঙ্কও দেওয়া আছে, মেসেজ করতে পারেন। এখানে আপনি সরাসরি বলেন, লুকানো চাপানোর কিছু নেই ভাই, যা বলেন সম্পূর্ণ ক্লিয়ার আমি বলতে পারি। এই কি খবর তোমাদের? কি খবর তোমার? ট্যাঙ্কির উপরে উঠলা, ট্যাঙ্কির মাঝে পানি নাই। এখানে যে আইলাম বইলাম, বিএসএফ বিজিবি আয়া ধরতো না।
ভিডিও করো বলে ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ আরে ভাই ভিডিও কলে কথা কইতেছি না, লাইভে আছে, একটু কথা কইতেছি। দেখেন এখানে সবগুলা সবগুলা ছেলে মেয়ে জানে এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, কোনোভাবে এখানে ভিডিও এলাও না। এমডি আমির হামজা ইউটিউবে যে নাম ওইটা ফেসবুকে এই নাম আছে, এমডি আমির হামজা নাম আছে। চ্যানেলে ওটা দেখেন লিঙ্ক দেওয়া আছে ভাই, ওইখানে আপনি মেসেজ করতে পারেন।
ইস, এটা নাক ঘামে, আমার শীতকালেও নাক ঘামে। ক্লাসমেট মেয়েরা বলতো যে বউয়ে খুব আদর করতো, আদর করবো, করতো না করবো। তখন আমি বলতাম যে বউ তো অনেক পরের কথা, আগে তোরা একটু আদর করে দে। হ্যাঁ ভাই, এই নামে এই ফেসবুকেও আছে। আমি সহজে বলতেছি, আপনারা দেখেন ইউটিউবে চ্যানেল অ্যাবাউটে দেখেন লিঙ্ক আছে পেজের, তারপরে আইডির, ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আছে, ওইখান থেকে আপনি মেসেজ করতে পারেন। ইস, আর কিছুক্ষণ থাকলে আর অবস্থা খারাপ হবে। এখান থেকে দোকানের দিক যাইতে হবে, এখন গিয়া কিছু ঠান্ডা পানীয় ভিতরে ঢুকানো লাগবো, তাইলে হয়তো কিছুটা অস্থিরতা কমতে পারে। আর গাড়ি মনে করেন একদম হিট হয়ে গেছে প্রচুর, এখন এখান থেকে যাইতেই হইব। তারপর আবার একটা নদীর পাড়ে যাবো, নদীটা সে একটা নদী, নদীটার ওই দিক দিয়ে পাহাড় আছে অনেক, আমার ঘুমে ধরে ফেলাইছে, ওইদিকে যাবো। ভালো থাকবেন, যারা যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ। মানে আমি খুব গরমে অতিষ্ঠ হয়ে গেছি, যার কারণে কথা বলা খুব কষ্ট হইতেছে এখন। আল্লাহ হাফেজ।